নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শুটকি মাছ ভর্তা বানানো দেখাবো। এগুলো হচ্ছে লোটে শুটকি, এগুলো পশ্চিমবাংলা থেকে আনা হয়েছে। এগুলোকে কেটে এবার এগুলোকে গরম জলের মধ্যে দিয়ে দেওয়া হলো। গরম জলে দিলে কি হবে, শুটকি মাছের মধ্যে যে উৎকট গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যায়। তাই গরম জলের মধ্যে দিয়ে এই শুটকি মাছটাকে ধুয়ে নিতে হবে। শুটকি মাছটা যখন আপনি জলের মধ্যে দিয়ে দেবেন, কিছুক্ষণ রেখে দেবেন, তখন সঙ্গে সঙ্গে পাশে একটুখানি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এগুলোও কেটে নেবেন। এই যে পেঁয়াজ আগে থেকে কাটা হয়ে গিয়েছে, রসুনগুলো হয়ে গিয়েছে, এখন কাঁচা লঙ্কাটাও কেটে রাখা হচ্ছে। আর ওদিকে শুটকি মাছটা গরম জলের মধ্যে রয়েছে। শুটকি মাছগুলো কিন্তু ধুয়ে ধুয়ে ফেলা হচ্ছে। এই শুটকি মাছটা এবার সুন্দর করে ধোয়া হয়ে গেল। খুব ভালো করে সুন্দর করে ধুয়ে নেবে কিন্তু একদম। এবারে কালো কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে সর্ষের তেল। সর্ষের তেল চলে আসলো। তারপরে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো, পেঁয়াজ চলে আসলো। এরপরে রসুন চলে আসলো, রসুন চলে আসলো। এরপরে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও চলে আসলো কিন্তু। এবারে কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দেওয়া হলো, আন্দাজ মতো লবণ দিয়ে দেওয়া হলো। এবারে নেড়ে দেওয়া হলো জিনিসগুলোকে একসাথে। আপনারা চাইলে এখানে টমেটো কুচিও কিন্তু ব্যবহার করতে পারেন, টমেটো কুচি এবং ধনে পাতা। আমাদের কাছে টমেটো শেষ হয়ে গেছে বলে টমেটো দিইনি আজকে। এবার আগে থেকে যে ধুয়ে রাখা শুটকি মাছগুলো সেগুলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, শুটকি মাছের যে মাঝখানে যে আমরা শিরদাঁড়াটা রয়েছে না, ওটা ধুয়ে যখন পরিষ্কার করছিলাম ওই শিরদাঁড়াগুলো মানে এই যে কাঁটাগুলো আমরা বার করে দিয়েছি। অনেকে কাঁটা সহ করতে পারেন, খাওয়ার সময় কাঁটা আর বাছতে হবে না। এই যে এবার সব মিশিয়ে যাবে, সব কি সুন্দর লাগছে। আপনারা যদি চান তাহলে কিন্তু লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিন্তু লাল লঙ্কার গুঁড়ো খেলে আমার পেটটা কেমন জ্বালা জ্বালা করে বলে আমরা কাঁচা লঙ্কা দিয়েছি, লাল লঙ্কার গুঁড়োটা অ্যাভয়েড করলাম। কিন্তু যদি ঝাল পছন্দ করেন অবশ্যই লাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এই দেখুন মাত্র 10 মিনিটের মধ্যে কি সুন্দর শুটকি মাছের অর্থাৎ লোটে শুটকি মাছের ভর্তা কিন্তু রেডি। দেখুন, দেখেই আমার জিভে জল চলে এলো, এক্ষুনি ভাত দিয়ে কিন্তু খেয়ে নেবো। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন।